একবার হয়েছে কি, একটু অপমানিত হয়েছিল, মানে একটু ছোট ক্ষুদ্র অপমানিত হয়েছিলাম। হ্যাঁ, সেটা বলি আপনাদের। হ্যাঁ, জীবনে অনেক গল্প আমার ঘটেছে। My life is very beautiful and colourful, আলহামদুলিল্লাহ, প্রেইজ বি টু আল্লাহ। আচ্ছা, একজন আমেরিকান ইয়াং ম্যান আমাদের খুলনা শহরে এসেছিল। হ্যাঁ, যে কোনোভাবে হোক পরিচিত আমাদের, আমার পরিচিত না, আমার বন্ধুর পরিচিত এসেছে। তো আমার বন্ধুরা তখন বললো যে এই নাহিন তো ইংরেজি পারে, হ্যাঁ ওকে পাঠা। তখন আমার ইংরেজি খালি কলসি বাজে বেশি অবস্থা, হ্যাঁ ফুটফাট করি কিন্তু পারি না। হ্যাঁ, তোরা আমাকে একটু টেস্ট করার জন্য পাঠিয়েছে। এবার অবস্থা বুঝে না আমার অবস্থা। আমি যে বললাম যে নদীর পাড়ে গিয়েছিলাম, যতদূর মনে পড়ে খুলনা শহরে ফরেস্ট ঘাট নামে একটা জায়গা আছে। তাই আমি বললাম this is a river and water. তো তো কি বলে আল্লাহ জানে, বুঝছে না। আমি কি ইংরেজি বলবো বল আমি, আর আমি তো বন্ধুরা আমাদের দিকে তাকিয়ে আছে, বুঝছেন, মানে আমি কি এতদিন কি এত আমাদের ইংরেজি শোনাইছে, এবার দেখা, হ্যাঁ, আর ওরা মানে গান পয়েন্টে রয়েছে। আমি আমি বললাম full of water, but water is not clean. Ah yeah, but if it's beautiful, okay. মানে কি বললো, খ খ করে কি জন্য বললো, ইয়াং তো আরো বলে রিভার is beautiful. এখন মনে হচ্ছে মনে বলছিল সম্ভবত রিভার is beautiful, এরকম কিছু একটা বলেছিল। আচ্ছা, তো আমি আর প্রশ্ন খুঁজে পাচ্ছি না, বুঝছেন, কি যে প্রশ্ন করি ওকে। অনেকক্ষণ চুপচাপ, আর অনেকক্ষণ চুপচাপ থাকা ভালো না। ও আমেরিকানটা বসে আছে, নদী দেখছে, আর বন্ধুরা আমারও দেখছে। তা আমি বললাম যে excuse me, sorry excuse me, how do you pass your leisure time? ভালো একটা প্রশ্ন করছি, বর্ণনামূলক প্রশ্ন, মানে অনেকক্ষণ ধরে সে বলবে, হ্যাঁ আমি চুপচাপ থাকবো, বুঝিয়ে না বুঝিয়ে একটু হাসতে হবে, পাবলিক বুঝবে আমি বুঝছি। তো how do you pass your leisure time, এটা শোনার পরে ও বলছে যে I am sorry, what you mean? আমি বললাম লেজার টাইম, লেজার লেজার। তো ও বলছে okay, what you mean leisure, মানে লেজার মানে তুমি কি বোঝাচ্ছ? তা আমি বললাম you American English, you American people do not know English. ইজ্জতের ব্যাপার, আমারও ইংরেজি বোঝে না, তার মানে ইজ্জতের ব্যাপার না, মানে বন্ধুরা তো। আমি বললাম ও হ্যাঁ, একটা অল্টারনেটিভ পেয়েছি। আমি বললাম how do you pass your free time?
How do you pass your free time? এবার তো বুঝছে, তখন সে বুঝেছে, বুঝেছেন? ও বলতে, ও তো আমেরিকান, ও বলছে oh you mean leisure, you mean leisure, বুঝছেন? আমেরিকান লিজার বলে, ব্রিটিশ লেজার। তো you mean leisure, তুমি লিজার বুঝাইছো আমাকে, মানে ফ্রি টাইম। কঠিন ইংরেজি বুঝে না এরা, বুঝছেন? যাক, তো তখন অনেক কিছু বললো, মেলা কিছু বললো আর কি। The way you pass the time if country you you actually do we have fun in yada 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 yada, অনেক কথা বললো। আমি কিছু বুঝি নাই, আমি বললাম হুম very good, whatever you do, very fantastic, completely fantastic kingdom, no problem, thank you very much. আমার খুবই লজ্জা লেগেছে, বুঝছেন? বন্ধুরা বুঝছে যে আমি পারি না, হ্যাঁ, মানে উচ্চারণটা ভালো না হলে সমস্যা। এখানে আমাদের এটা বুঝতে হবে যে আমাদের ইংরেজিটা যেন মানে ওদের মতো করেই বলতে হবে এমন না, তবে স্ট্যান্ডার্ড ইংরেজি বলতে পারলে ভালো, ডেফিনেটলি ভালো, কিন্তু ওদের ইংরেজি যেন বুঝতে পারি সেটা যেন খেয়াল থাকে। যেমন আমরা বলছি লেজার, লেজার আমি ছোটোবেলায় পড়ছি লেজার টাইম মানে ফ্রি টাইম, তো লেজার শুনে হয়েছে বেজার, বোঝে নাই। ওরা ওরা উচ্চারণ করে স আর জ একসাথে, লিজার, তাই না? তা আমরা বলছি টেলিভিশন, ওরা বলছে টেলিভিশন। আচ্ছা লেজার, লিজার, তা আমি বললে ওরা বুঝবে না, ওরা বললে আমি বুঝবো না, সমস্যা, তাই না? এই জন্যে সঠিক উচ্চারণটা শিখতে হবে আমাদের, ঠিক আছে? আমরা বলবো স্যালাইন, ইয়ে যে আমেরিকা যে বলবেন please I am sick, give me a saline. হ্যাঁ, I heard about online offline, what is saline? আপনি saline, you don't know saline, saline, push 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 saline, হ্যাঁ push push push. Oh, saline! You mean saline, saline. I understand now. আমেরিকানরা স্যালাইনকে বলে সেইলিন, আর ব্রিটিশরা বলে সেইলাইন, ঠিক আছে? সেইলিন। আর আমরা মনে করবো Selim, no Selim is not here, please give me a saline please, saline. এই জন্য উচ্চারণগুলো জানতে হবে ভালোভাবে, অন্তত জানতে হবে যে ওরা এটা বলে। আমরা বলি ভিটামিন, ওরা বলে ভাইটামিন। কারা বলে? আমেরিকানরা, ভাইটামিন, ঠিক আছে? জানতে হবে। হুম।